মিনাসান কন্নিচিওয়া। জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমাদের আজকের টপিক হলো Sentence formation in japanese, জাপানিতে বাক্য গঠন পদ্ধতি। একটা বাক্য জাপানিতে কিভাবে গঠিত হয় সেটা নিয়েই আমি আজকে তোমাদের সামনে আলোচনা করব। দেখো বন্ধুরা, জাপানি বাক্য বা জাপানি সেন্টেন্স কিন্তু ইংলিশ সেন্টেন্সের মতো নয়। ইংলিশ সেন্টেন্সে আমরা যেটা দেখতে পাই সেটা হলো যে সেন্টেন্সের স্ট্রাকচারটা হলো সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। কিন্তু জাপানিতে সেন্টেন্স স্ট্রাকচার হলো সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব। অর্থাৎ ক্রিয়া বা ভার্ব জাপানিতে কিন্তু সবসময় একটা বাক্যের শেষে আসে। আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝাই। দেখো বন্ধুরা, একটা খুব সিম্পল জাপানি সেন্টেন্সের স্ট্রাকচারটা হচ্ছে এই রকম, ড্যাশ ওয়া ড্যাশ দেশ। এখানে দুটো ড্যাশ আছে। এই দুটো ড্যাশের প্রথমটাতে তোমরা একটা নাউন বসাতে পারো বা তোমরা একটা প্রোনাউন বসাতে পারো কিংবা সেখানে একটা অ্যাডভার্বও বসানো যায়। দ্বিতীয় ড্যাশটাতে তোমরা একটা নাউন বসাতে পারো কিংবা একটা অ্যাডজেক্টিভ বসাতে পারো। তো আমি প্রথমে একটা প্রোনাউন বসিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি লিখেছি ওয়াতাশি, ওয়াতাশি ওয়া, এবং এই দ্বিতীয় ড্যাশে আমি একটা নাউন বসাচ্ছি। আমি লিখলাম গাকসেই। তাহলে সেন্টেন্সটা হচ্ছে ওয়াতাশি ওয়া গাকসেই দেশ। এর মানে কি? শব্দগুলো ভেঙে ভেঙে আমি দেখাচ্ছি, তাহলে মানেটা তোমাদের কাছে বোঝা খুব সহজ হয়ে যাবে। দেখো, ওয়াতাশি শব্দের অর্থ হচ্ছে, এই ওয়াতাশি মানে হলো আই, আমি। ওয়াটার ব্যাপারে আমি একটু পরে বলছি। আর এই গাকসেই শব্দটার অর্থ হচ্ছে স্টুডেন্ট। এই দেশটার অর্থ হচ্ছে ইজ অথবা অ্যাম অথবা আর। তাহলে এখন আমরা এই চারটে ওয়ার্ডের মধ্যে আমরা তিনটে ওয়ার্ডের অর্থ কিন্তু জেনে নিয়েছি। তাহলে I, student, অ্যাম, যেহেতু আই সেহেতু অ্যাম, এখানে ইজ বা আর তো হবে না, তাই অ্যাম। এখন এই ওয়া এর ব্যাপারে আমি একটু বলে দিই। এই what a হলো একটা পার্টিকেল, এটার ব্যাপারে আমি পরেও আলোচনা করব যে পার্টিকেল কি। এখন শুধু এটুকুই জেনে রাখো যে ওয়া সাধারণত টপিক অফ the সেন্টেন্সের ব্যাপারে কিছু ইনফরমেশন দেয়। এখানে এই বাক্যে ওয়াতাশি অর্থাৎ আই হচ্ছে টপিক অফ the sentence. এটার ব্যাপারে ওয়া কি বলছে যে আমি গাকসেই মানে আমি একজন ছাত্র, আর দেশ হচ্ছে অ্যাম, তাহলে আমি একজন ছাত্র হই অর্থাৎ আমি একজন ছাত্র। তাহলে ওয়াই এর কাজ হচ্ছে নাউনের সম্পর্কে বা টপিক অফ the সেন্টেন্সের ব্যাপারে কিছু ইনফরমেশন দেওয়া। সেটা পজিটিভও হতে পারে, সেটা নেগেটিভও হতে পারে। তো তোমরা এখানে, আমি এখানে ওয়াতাশি দিয়েছি, এটা হচ্ছে একটা প্রোনাউন, তোমরা এখানে অ্যাডভার্বও বসাতে পারো। আমি তোমাদের একটা এক্সাম্পল দেখাই। এখানে আমি অ্যাডভার্ব দেব, এখানে আমি আরেকটা নাউন দেব। তো দেখো বন্ধুরা, এই ফার্স্ট ড্যাশে আমি দিলাম কিও, কিও, এবং দ্বিতীয় ড্যাশে আমি দিলাম আরেকটা নাউন আমি দিচ্ছি, তো সেটা হচ্ছে দোয়োবি, দোয়োবি। এখন এই কিও শব্দের অর্থ হচ্ছে আজ, টুডে। তাহলে কিও হলো টুডে, আর দোয়োবি শব্দের অর্থ হচ্ছে স্যাটারডে অর্থাৎ শনিবার। তাহলে আজ শনিবার, টুডে is Saturday. বোঝা গেল? তো আজকের ব্যাপারে ওয়া আমাদের কিছু বলছে, সেটা কি? আজ হচ্ছে শনিবার। আমি তোমাদেরকে আরো একটা এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি। এখানেও আমি একটা প্রোনাউন ব্যবহার করব আর একটা নাউন ব্যবহার করব।
তাহলে আমি যেটা লিখেছি সেটা হলো কোরে ওয়া হোন দেশ। কোরে ওয়া হোন দেশ এর মানে হচ্ছে, কোরে মানে হলো দিস, অর্থাৎ দিস, এবং হোন হচ্ছে বই, বুক। তার মানে সেন্টেন্সটার মানে হচ্ছে this is a book, this is a book. আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো যে একটা সিম্পল সেন্টেন্স কিভাবে গঠিত হয় জাপানিতে। আমি তোমাদের এখানে কিছু শব্দ দিয়ে দিচ্ছি, তোমরা এই হোনের পরিবর্তে সেগুলো বসাতে পারো। আমি শব্দগুলো দিয়ে দেবো এবং সেটার মানেগুলোও লিখে দেব। আমি লিখলাম আতারাশি কোতোবা, অর্থাৎ নিউ ওয়ার্ডস। আতারাশি মানে নিউ, কোতোবা মানে ওয়ার্ড বা ওয়ার্ডস। তো আমি এখানে তোমাদেরকে পাঁচটা ওয়ার্ড দেখাচ্ছি আজকের জন্য। মেগানে, মেগানে মানে হচ্ছে চশমা, গ্লাসেস, স্পেকটাকলস কিংবা চশমা। ইসু, ইসু অর্থাৎ চেয়ার। এমপিৎসু, বন্ধুরা এই উচ্চারণটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। আমি লিখেছি এখানে এনপিৎসু, কিন্তু এটার উচ্চারণ কিন্তু হবে এমপিৎসু। পেন্সিল। হানা, ফুল।
কামেরা অর্থাৎ ক্যামেরা। তাহলে এই পাঁচটা শব্দ তোমরা ওই জায়গাটায় বসাতে পারো। কোরেওয়া মেগানে দেশ, কোরেওয়া এমপিৎসু দেশ, এইভাবে তোমরা কিন্তু খুব সহজ সহজ সেন্টেন্স তৈরি করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনস সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।